ভিডিও ছাড়ার পর প্রমোট করি, আবার দেখা যায় ভিডিও যখন আমাদের ভাইরাল হয় না তখন আমরা আবার কি করি, প্রমোট করি। তো আসলে এগুলির কোনো মানে নাই, এটা আমি বলবো, কারণ এগুলির দ্বারা আপনার সফলতা আসবে না। ভিডিওটা আজকে একটু শুরু থেকে শেষ করবেন, একটু ভিডিওটা শেয়ার করবেন, আরেকজন দেখে সেও আশা করি উপকৃত হবে ইনশাআল্লাহ। এটা রিকোয়েস্ট করে বলতেছি, ভিডিওটা একটু শেয়ার করে দেবেন। তো যাই হোক, আসলে অনেকে ভিডিওতে আমরা অনেকে বুস্টিং করে, ধরেন আমি আজকে বুস্টিং করলাম একটা ভিডিওতে, আমার ধরেন বিশ পঞ্চাশ হাজার ফলোয়ার্স আসছে, আমি একশো দুইশো টাকা দিয়ে বুস্টিংগুলো করলাম, ঠিক আছে, কোনো সমস্যা নাই। কিন্তু নেক্সট টাইম যখন আমি আবার একটা ভিডিও আপলোড করব, তখন কি আমার ওই ভিউগুলো আসবে, ফলোয়ারগুলো আসবে? আসবে না। তার মানে যেটা ন্যাচারালি আমি পাচ্ছি না, যেটা আমার অলওয়েজ থাকবে না, কন্টিনিউ হচ্ছে না, এটার পিছনে আমি যতই টাকা খরচ করি কোনো লাভ নাই। তো আমি মূলত যেটা আপনাদেরকে বলতে চাইতেছি, আমরা অনেক সময় পেজে প্রমোট করি না, এই কাজটাও আমরা করব না। আপনার ভিডিওতে একটা মানুষ লাইক কখন দেয় জানেন? যখন সে আপনাকে পছন্দ করে। আপনার ভিডিওতে একটা মানুষ কমেন্ট কখন করে জানেন? যে আপনাকে আপনার ভিডিওটা দেখার পর তার কাছে ভালো লাগে, সে যখন একটা কিছু শিখতে পারে ঠিক তখন। অর্থাৎ আপনি আপনার ভিডিওটা, আপনার পেজটা যদি আপনি একটা জায়গায় নিতে চান, প্রতিনিয়ত আপনাকে ভিডিও আপলোড করতে হবে, ভালো ভালো কন্টেন্ট দিতে হবে, যাতে করে শিক্ষা শিখার মতো কিছু বিষয় আপনাকে রাখতে হবে। যদি আপনি এই কাজগুলি করতে পারেন নিয়মিত রেগুলার, আশা করি আপনার ভিডিও এক সময় না এক সময় ভিডিও করতে করতে আপলোড দিতে দিতে ভাইরাল হবে। আমার একটা নতুন পেজ, ঠিক আছে, তো আমি ভিডিও বেশ কয়েকদিন ধরে আপলোড দিচ্ছি আপলোড দিচ্ছি, তো ভিডিও আসলে ভিউ আসতেছে না। তো আমি কিন্তু হাল ছাড়ি নাই, আমি কিন্তু রেগুলার ভিডিও পাঁচটা রিলস, দুইটা লং, সাতটা ভিডিও আমি প্রতিনিয়ত আপলোড করতেছি করতেছি করতেছি। একটা সময় দেখি আমার একটা চার মিনিটের ভিডিও, একটা ভিডিও চার মিনিটের, তো ওইটা দেখলাম যে প্রায় পনেরো হাজার ফলোয়ার, পনেরো পনেরো হাজার ভিউ চলে আসছে। তো এখন ধৈর্য, এখন আমার প্রতিটা ভিডিওতে one K, two K, three K এভাবে ভিউ কিন্তু আসতেছে। তার মানে বিষয়টা কি হইলো, কি দাঁড়াইলো? এখন আমি এইগুলি বুস্টিং করে কতটুকু করতে পারতাম, আর বুস্টিং করার দ্বারা আমার পেজ কিন্তু মনিটাইজেশন করা সম্ভব হইতো না। এখন আস্তে আস্তে আমার ফলোয়ার পূরণ হয়ে গেছে, আমার পাঁচটা ভিডিও লাগে এটা পূরণ হয়ে গেছে, ওয়াচ টাইমটাও প্রায় পূরণ হওয়ার কাছাকাছি। তার মানে বিষয়টা কি দাঁড়াইলো, ন্যাচারালভাবে যদি আপনি কাজ করেন আপনি এখান থেকে সফল হইতে পারবেন, বাট এছাড়া আপনি সফল হইতে পারবেন না। তো ভিডিওটা আজকে এই জন্যই আমি বললাম যে আপনারা কেউ পেজে প্রমোট করবেন না, পেজে কেউ বুস্ট করবেন না কোনো ভিডিওতে, তাহলে আপনার ভিডিও কখনোই ভাইরাল হবে, ওই মুহূর্তে রিচ হবে, পেজে এঙ্গেজ টেঙ্গেজ সব হবে, কিন্তু এটা কন্টিনিউ থাকবে না। আপনি ন্যাচারাল পরিশ্রম করে যেটা করবেন এটা থাকবে না, চলে যাবে। এই জন্য আপনারা এই কাজগুলি ভিডিওতে করবেন না। আর যদি পারেন নিয়মিত রেগুলার দুইটা লং পাঁচটা রিলস, আপনি রিলস ভিডিওগুলো যখন আপলোড করবেন তখন অবশ্যই এই ওয়াচ টাইমগুলো আপনার অ্যাডস অন রিলসে কানেক্ট হবে, জয়েন হবে। এটা আপনার জন্য ভালো একটা সুযোগ। অর্থাৎ আপনি রেগুলার ভিডিও আপলোড করবেন, দুইটা লং পাঁচটা রিলস, ষাটটা ভিডিও আপলোড করেন একটা টাইমে একই ক্যাটাগরির ভিডিও, ইনশাআল্লাহ আপনার দেখবেন একটা সময় আপনাকে কেউ ধরে রাখতে পারবে না। তো ভিডিওটা একটু শেয়ার করে দিবেন দেখার জন্য, যদি ভালো লাগে অবশ্যই মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। সবাই সবার পাশে থাকবেন, সবাই সবাইকে সাপোর্ট করেন, ইনশাআল্লাহ সবাই আগাইতে পারবেন। আসসালামু আলাইকুম।